বীরভূমের রামপুরহাটে একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে 2রা নভেম্বর রবিবার বীরভূম ট্রাক ট্রিপার অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার কথা তুলে ধরেন বক্তব্যের মাধ্যমে। পাশাপাশি আগামী দিনের রূপরেখা নির্ধারণ করা হয় সমিতির সদস্যদের নিয়ে। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Birbhum Truck and Trip Operator Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি জাহাঙ্গীর খান, দেবাশিস পাল সহ অন্যান্য সদস্যরা জানান, আজকের সভায় মূলত সর্বপ্রথম উঠে আসে ওভারলোডের বিরুদ্ধে তাদের আন্দোলন এবং বিরোধিতা করা। তিলপাড়া ব্রিজের ওপর দিয়ে লোড গাড়ি বন্ধ রাখার ফলে প্রত্যেকটা গাড়ির মালিকদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে পাঁচামি পাথর শিল্পাঞ্চল এলাকার গাড়ির মালিকরা বেশি অসুবিধার সম্মুখীন হচ্ছে। এই মুহূর্তে যত দ্রুত সম্ভব তিলপাড়া কজওয়ে চালু করা প্রয়োজন। কজওয়ে চালু করার জন্য সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের অফিস সহ বিভিন্ন দপ্তরে দাবি সহকারে আবেদন জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। সরকারি প্রশাসনের মাধ্যমে কাজের জন্য যে সর্বনিম্ন টাকা ধার্য করা হবে, সেই সর্বনিম্ন পরিমাণ টাকা দিতেও সমিতিগতভাবে অবশ্যই সাহায্য করবেন অভিমত ব্যক্ত করেন।
মশাই একটা বক্তব্য রাখলেন, ওখানকার বিশিষ্ট শিল্পপতি একটা বক্তব্য রাখলেন যে একটা ক্লাসে নাকি যে আমাদের ফার্স্ট বয় কে না তো আমি, সেকেন্ড বয় কে না তো আমি, আর থার্ড বয় নেই। তা আমি ক্যামেরাম্যানদিকে অনুরোধ করব বা আমাদের সাংবাদিক বন্ধুদিকে অনুরোধ করব, একবার ক্যামেরাটা ঘুরে দেখুন তো যে 3 নম্বর 4 নম্বর কেউ আছে নাকি, একবার দেখুন, একবার দেখান, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ আমাদের 3 নম্বর 4 নম্বর। আমাদেরকে এরকম ভাবে অপদস্থ করার কোনো মানে হয় না। এরকম ভাবে ভয় ভীত দেখে আমাদের কোনো, আমরা ভয় দেখাচ্ছিলাম নয়, আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে নিয়ে আগিয়ে চলুন, আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে চাই। আপনি বিরাট একটা ফুটেজ পেলেন, ঠিক আছে, আপনি পান, আপনাকে ধন্যবাদ, আপনার সাথে থাকবো। আপনি যদি গাড়ি মালিকের সাথে থাকেন অবশ্যই আমরা আপনার পাশে আছি। আপনি যদি গাড়ি মালিককে শুভাকাঙ্ক্ষী হয় অবশ্যই আপনাদের সাথে আছি। তাই তো ভাই, সবাই তো একমত, তাই তো? আমাদের যদি শুভাকাঙ্ক্ষী কেউ থেকে থাকে তাহলে আমরা তাদের সাথে আছি, ভয় দেখার কোনো কারণ নেই। আপনি কজয় কাজ করুন, আপনি বৈধ কাগজপত্র নিয়ে কজয় সম্পাদক, যদি সম্পাদক হয়ে থাকেন তাহলে আমাদের সাথে, আমরাও আপনার সাথে আছি। তাই আমি বিশেষ বেশি আর কথা আমি বলবো না। আমার মূল যে বক্তব্যটা হচ্ছে যে আমরা সবাই বীরভূম ডিস্ট্রিক্টের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত যতগুলো যে এলাকারই হোক না কেন সবাই আমরা একসাথে ঝাঁপাতে চাই। আমাদেরকে বাইপাস একটা তিলপাড়া ব্যারেজে একটা বাইপাস রাস্তা আমাদেরকে তৈরি যে কোনো প্রকারেই করতে হবে এবং সেটা প্রশাসনের মাধ্যমে, আমাদেরকে একটা বাইপাস রাস্তা আমরা প্রশাসনকে চাপ দিয়ে আমরা প্রশাসনের সাথে মিটিং করে আমরা এই কজওয়ে হোক আর বাইরে আমরা এটাকে করতে চাই। আমাদের আজকে শালবাদড়া, রামপুরহাট, পাঁচামি সব থেকে বেশি যদি সাফার হচ্ছে পাঁচামি অ্যাসোসিয়েশন। পাঁচামি অ্যাসোসিয়েশন অনেক বেকার যুবক, অনেক যারা ক্যাশার মালিক, যারা ওখানকার কর্মী, সবাই কিন্তু সাফার হচ্ছে। শালবাদড়া তো ঠিক।
কি উদ্দেশ্যে আজকের এই প্রেস?
আজকে আমাদের বীরভূম ট্রাক অ্যান্ড ট্রিপার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল। এই অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে আমাদের যেটা সিদ্ধান্ত হলো, সিদ্ধান্তের কথা কটা আপনাদেরকে জানাই যে 1 নম্বর হচ্ছে ওভারলোডিং এর ক্ষেত্রে আমাদেরকে আবার প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে গিয়ে আমরা আবার চিঠি দিয়ে সে ওভারলোডিং এর বিরুদ্ধে যেভাবে লড়তে হয় আমরা লড়ব। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের তিলপাড়া ব্যারেজে এখন যে লোড গাড়ি আমাদের বন্ধ রাখা হয়েছে প্রশাসনিকভাবে, ওই তিলপাড়া ব্রিজের ওপর দিয়ে আমাদের যে লোড গাড়ি বন্ধ আছে, এতে কিন্তু বীরভূমের প্রত্যেকটা গাড়ির মালিক এতে সাফার হচ্ছে। সব থেকে বেশি সাফার হচ্ছে পাঁচামি এলাকার গাড়ির মালিকরা, সব থেকে বেশি সাফার হচ্ছে। তাই আমরা যে বা যারা যেভাবেই হোক না কেন কজওয়েটা যেভাবে চালু হয়েছিল দ্রুততার সাথে, আমাদের বক্তব্য হচ্ছে কজওয়ে যে কোনো প্রকারে হোক কজওয়ে আমাদের চাই। এর জন্য আমরা আবার ডিএম সাহেবের কাছে যাব, এর জন্য আবার আমরা এসপি অফিসে যাব, এর জন্য আবার আমরা ইরিগেশন দপ্তরে যাব এবং সভাধিপতি সাহেবের কাছেও যাব। এই হচ্ছে আমাদের সিদ্ধান্ত, আজকের সিদ্ধান্ত।
দাদা, আপনাদের বক্তব্যের মাঝে শোনা গেল যে তিলপাড়া ব্যারেজের কাছে যে কজওয়েটা তৈরি হচ্ছে সেটা একরকম বেআইনিভাবে তৈরি হচ্ছে এবং আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের সংস্থার, সেই সমস্ত সংস্থার নাম করে নাকি তৈরি হচ্ছে।
দেখুন, এটাই আমাদের প্রথম বিরোধিতা ছিল। মানে আমাদের কজের বিরোধিতায় আমরা কোনোদিনই ছিলাম না। আমাদের একটা জিনিসের আপত্তি ছিল, বিরোধিতা নয়। এটাকে নিয়ে অন্যরকম ভাবে কিছু কিছু মানুষ একটা বিভ্রান্তিমূলক কথাবার্তা বা পোস্ট বা ভয়েস মেল করে, ভয়েস মেসেজ করে পাঠাচ্ছে। আমাদের বক্তব্য একটাই যে আমাদের যে অ্যাসোসিয়েশনের সেদিন যে ভিডিও ফুটেজটা করেছিল, সেই ভিডিও ফুটেজটা মানে মিট প্রেস, মানে প্রেস মিট করেছিল, সেখানে তুলে ধরেছিল যে আমরা এই গাড়ির মালিকরা, এই অ্যাসোসিয়েশন, আমরা কোনো এজেন্সি দ্বারা এই কজওয়েটা বানাবো। আমাদের বক্তব্য হচ্ছে যে এই রেজিস্ট্রেশন নাম্বারটা বর্তমানে ওই অ্যাসোসিয়েশনের সদস্য যারা যারা আছেন ওখানে উল্লেখ আছে, বর্তমানে প্রেসিডেন্ট আমি, কিন্তু আমি কিন্তু জানি না, সেক্রেটারি মশাই মুন্না হোসেন খান উনিও জানেন না। তাহলে আমাদের মূল যে কথাটা সেটা হচ্ছে কজের বিরোধিতায় আমরা নয়, কিন্তু যে কজের জন্য পারমিশন দিল বা যে সরকারি দপ্তর দিল, তার কাকে দিল না দিল এটা আমাদের সাথে কোনো রকম পরামর্শ করেনি, আর কোনো রকম কোনো জেনারেল মিটিংও ডাকেনি, কোনো বডির মিটিংও ডাকেনি, সেখানে আমরাও কেউ উপস্থিত ছিলাম না। এর দায়ভার আমাদের নয়, এইটাই আমরা বুঝাতে চেয়েছি।
দাদা, আপনাদের এই সংস্থার যে সভাপতির যে দায়িত্ব থাকে, সেখানে পাঁচামির আনাস আহমেদ ও দাবি করছেন সে নাকি সভাপতি, কিন্তু
উনি যদি দাবি করছেন, আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই বা আপনাদেরকে অনুরোধ করতে চাই যে ওনার কাছ থেকে সেই পেপারসটা একবার নিন। যদি ওনার কাছে কোনো বৈধ পেপার থেকে থাকে তাহলে আমরা আমাদের মতো করে সরে যাব। আর ওনার কাছে যদি বৈধ পেপার কিছু না থাকে, আপনাদের দ্বারা আবার অনুরোধ করব যে তাকে বলুন অনেক হয়েছে, এবার একটু চুপ হোক।
আপনাদের জেলাতে, বীরভূম জেলাতে আপনাদের সংগঠন কত?
বীরভূম জেলাতে আমাদের এখন বর্তমানে একটাই সংগঠন, যে সংগঠনটার নাম করে আনাস আহমেদ এখন বর্তমানে general secretary, general secretary, general secretary এই করে চিল্লিয়ে যাচ্ছে। এটাই আমাদের। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এর আজকের এই মিটিংয়ের পরে, আজকে এই অ্যানুয়াল জেনারেলের মিটিংয়ের পরে হয়তো ধরেন আবার ওনারা কিছু একটা মিটিং ডাকবে, এই তো ধরুন আমাদের দেখে তো ওনারা আবার হয়তো ডাকবে বা যেখানেই বা ডাকুক, কিন্তু একটা কথা আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, মিটিং ওনারা ডাকতে পারেন, কিন্তু এই পেছনে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখছেন আর যে আমাদের অ্যাসোসিয়েশনের যে নামটা দেখছেন, এই অ্যাসোসিয়েশনের নামে আর ওই রেজিস্ট্রেশনের ব্যবহার করে যদি কোথাও মিটিং ডাকে, সেই থানায় গিয়ে একদম সরাসরিভাবে আনাস আহমেদের নামে আমরা এফআইআর করি।
তাহলে অ্যাকচুয়ালি আপনাদের সভাপতিটাকে?
অ্যাকচুয়ালি সভাপতি জাহাঙ্গীর খান আমি।
বর্তমানে শোনা যাচ্ছে কজওয়ে নির্মাণটা বন্ধ হয়ে গেছে, আবার কেউ কেউ বলছে এটা বেআইনি, কি বলবেন এই নিয়ে?
না, এটা প্রশাসনিক ব্যাপার, এটা প্রশাসনের ব্যাপার। আবার যেহেতু প্রশাসনের কোনো একটা পেপারস নিয়ে হয়তো কজওয়ে হবে, প্রশাসন এই ব্যাপারটাকে দেখবে। আমরা চাইবো, আমরা ডিএম সাহেবের কাছে যাইবো, কজওয়েটা যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে হোক আমরা সবাই একত্রিত হয়ে আবার এই কজওয়ের জন্য আমরা আন্দোলন করব।
কজওয়ের টাকা তোলার ব্যাপারে আপনাদের কোনো মতভেদ আছে?
না, আমাদের কোনো মতবিরোধ, হ্যাঁ অবশ্যই মতবিরোধ আছে, অবশ্যই মতবিরোধ আছে। কজওয়ে টাকা তোলার আমরা আবার আলোচনা করব। যদি কজওয়ের জন্য কিছু সরকারি প্রসেসে যদি সবকিছু হয়ে থাকে, আমাদের টাকা দিতে আপত্তি নাই, কিন্তু সেটা একটা মিনিমাম টাকা থাকবে, সেই মিনিমাম টাকার উপরে নির্ভর করে সবকিছুই চলবে। যেটা বিগত দিনে হয়েছিল, যেভাবে হয়েছিল সেইভাবেই হোক। একবার তো হয়েছিল, তিলপাড়া ব্যারেজ বন্ধ ছিল, তারপরে বাইপাস একটা রাস্তা করা হয়েছিল, অ্যাসোসিয়েশনগতভাবে সবাই সাপোর্ট করেছিল, সেইভাবেই হোক না কেন, সেইভাবেই হবে।
এই যে এত ঘুরপথে যাচ্ছে গাড়ি, আপনাদের লসের দিকটা যেটা শোনা গেল, সেটা কি বলবেন?
হ্যাঁ অবশ্যই। আর একটা কথা, আপনি যখন বললেন কথাটা, আপনাকে আর একটা কথা বলে দিই। ঘুরপথে বলতে গেলে আমাদের সাঁইথা পুরন্দরপুর হয়ে আমাদের এখন বর্তমানে গাড়িগুলো যাচ্ছে। শুনলাম নাকি যে সাঁইথায় নাকি আবার পৌরসভার টোল চালু হয়েছে। আমরা এই জন্য যেখানে যা চিঠি করার, আমরা সোমবার বা মঙ্গলবার বা বুধবার এই 3 দিনের মধ্যে আমরা কোথাও গিয়ে আবার এই চিঠি দিয়ে জানতে চাইবো যে কেন আবার পুনরায় চালু হলো, এটার বিরোধিতা আবার আমরা করব।